3 নম্বর বিষয়টি হলো, মহিলারা যে মাসে মাসে একটি অসুস্থতায় ভোগেন, এই অসুস্থতাকে তারা কুসংস্কার বলছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই যে অসুস্থতা, মহিলাদের মাসে মাসে যে অসুস্থ হয়, এই মহিলার মাসে মাসে অসুস্থ হওয়াটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাকৃতিকভাবে দেওয়া হয়েছে। মহিলা নিজে অসুস্থ হবে এবং ওই সময়ে মহিলার শরীরের মধ্যে অনেক দুর্বল দুর্বল ভাব থাকে, এটা মহিলারাই বুঝতে পারেন, মহিলারাই জানেন। এজন্য ওই সময়টা অন্য সময় থেকে ব্যতিক্রম থাকে। এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, এটাকে রোধ করা, এটাকে কুসংস্কার বলছে। এই কুসংস্কার বলে আইন করার জন্য তারা দাবি করছে। এটা কিন্তু আল্লাহ তাআলার আইন এবং কোরআনের সাথে সাংঘর্ষিক। নারীদের সেই অসুস্থতা সম্পর্কে সূরা বাকারার 222 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ।" তারা আপনাকে হায়েজ সম্পর্কে প্রশ্ন করবে, আপনি বলবেন, এটা একটি অপবিত্রতা, এজন্য সেই সময় তুমি স্ত্রীর নিকট যাওয়া থেকে বিরত থাকবে। অর্থাৎ হায়েজ যখন হবে তখন স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না, কিন্তু তারা আইন করতে চাচ্ছে যে এই ধরনের কোনো বিধান থাকতে পারবে না, অথচ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে এই অসুস্থতা মহিলাদের জন্য। তো এই ধরনের আইন করা, অর্থাৎ সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই অসুস্থতা দেওয়া হয়েছে, সেই অসুস্থতার বিষয়টিকে কুসংস্কার বলা, এটা আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে যাওয়া, কোরআনের বিরুদ্ধে চলে যাওয়া। এজন্য এই ধরনের আইন বাংলাদেশে করা যাবে না।